আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বিশেষ একটি মাসালা, সেটা হলো আমাদের সমাজে বর্তমানে দেখা যায় বিয়ের পরে যখন কনেকে নিয়ে বরের বাড়িতে আসা হয় তখন দেখবেন যে ঘরে ওঠানোর আগে ওই স্ত্রীকে, নাউজুবিল্লাহ মিন জালিকা, দেখবেন হয়তো ওই স্বামীর দুলাভাই অথবা বিআই এরকম জাতীয় আর কি অনেকে তাকে বরণ করে, কোলে করে তাকে কোলে উঠায়, নাউজুবিল্লাহ। এই যে আমার স্ত্রীকে আরেকজন স্পর্শ করবে, ধরবে, এটা কোনোভাবেই জায়েজ নাই, সম্পূর্ণ হারাম, এটা কোনোভাবেই করা যাবে না। মেরে ভাই, আমরা এটা খুব খেয়াল রাখবো। আমার স্ত্রীকে পর্দা রাখার জিম্মাদার আমার, আমাকে আল্লাহ রসুল জিম্মাদার বানিয়েছেন। আল্লাহ কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমাকে আল্লাহ রসুল বলছেন তুমি জিম্মাদার, জিম্মাদারকে হাসরের ময়দানে কঠিনভাবে পাকড়াও করা হবে, দুহাত পিছনে বেঁধে তারপরে উঠানো হবে, সব জিজ্ঞেস করা হবে। অতএব আমি আমার ঘরের জিম্মাদার, আমি আমার ফ্যামিলির জিম্মাদার, আমি আমার বিবির জিম্মাদার। আমার বিবিকে আমার পর্দা রাখা এটা আমার জিম্মাদারি। আমার বিবিকে কোনোভাবে অন্যকে স্পর্শ করা তো দূরের কথা, দেখতেই দেওয়া যাবে না। অনেক ভাইরা আছে যে ঈদ আসলে তখন বিবিকে বলে যে দেখো আমার বন্ধুবান্ধব সবাই আসবে, হ্যাঁ আজকে তুমি সুন্দর করে একটা রান্না করবা এবং তাদেরকে তুমি মেহমানদারি করে খাওয়াবা। নাউজুবিল্লাহ, এটা কখনোই করা যাবে না। আপনি বিবিকে এতটুকু বলতে পারেন তুমি রান্না করে দাও, আমি সব কিছু করবো, তুমি তো পর্দায় থাকবা। আর বিবিও এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন। মা বোনদেরকে বলতেছি, আপনারা এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন যে স্বামী যদি এরকম আদেশ করে এটা আপনি মানা যাবে না। আর এটা না মানলে আপনাকে কোনো গুনাহ হবে না। স্বামী যদি এরকম বলে যে স্বামীর আদেশ না মানলে গুনাহ হয়, এরকম অনেক সময় বলে থাকে, কিন্তু এই আদেশ না, শরীয়ত বিরোধী কোনো আদেশ যদি স্বামী করে সেটা না মানলে কোনো গুনাহ হবে না। শরীয়তের পক্ষে যত আদেশ আছে এটা মানলে না মানলে এটা গুনাহ হবে, এটা আপনি মানবেন। অতএব উনি যে আদেশটা করছে রান্না করবা এবং বন্ধুদেরকে তুমি সুন্দর করে মেহমানদেরকে খাওয়াবা, এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী একটা আদেশ, এটা আপনি মানবেন না কোনোভাবেই। এবং স্বামীদেরকেও আমি বলবো এরকম কোনো কথা স্ত্রীদেরকে আপনি মানতে বলবেন না, যেটা মানলে গুনাহ হয়, আপনিও জাহান্নামে যাবেন, আপনার স্ত্রীও জাহান্নামে যাবে। এগুলো আপনারা কখনো করবেন না। আর এই মাসআলাটার ভিতরে যেটা মূল বললাম সেটা হলো কি, আমাদের ওই যে বিবাহের সময় বাড়িতে যখন প্রথমে নতুন বিবিকে নিয়ে আসা হয়, হ্যাঁ এরকম দুলাভাই বিয়াই যারাই ধরে, এটা কখনোই ধরবেন না, এরকম করবেন না। সুন্দরভাবে পর্দার সাথে নিয়ে আসবেন, পর্দার সাথে ঘরে উঠায় নিয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।